আজ আপনাদেরকে জানাবো আমাদের দেশের জন্য মহাবীর আমাদের দেশকে রক্ষা করেছেন এবং আমাদের দেশের জন্য লড়াই করেছেন, আমাদের আদিবাসীদের গর্ব মহান যে আমাদের দেশকে স্বাধীন করার জন্য এত কষ্টে তারা লড়াই করেছিল, দেশকে আজাদ দিয়েছিল, তার আজ তার জন্মগ্রহণ কোথায় এবং তার জন্ম কত সালে হয়েছিল তা আপনাদেরকে জানাবো। যিনি হলেন মহাবীর মহান যে কার্যকর্তা, তার আজ জন্মগ্রহণের যে বিশাল কাজ আমাদের আদিবাসী সমাজের জন্য নিজের জীবন লড়াই করে নিজের বলিদান দিয়েছেন, তিনি হলেন বিরসা মুন্ডা। এবং তার জন্ম এবং জন্মস্থান আজ আপনাদেরকে জানাবো, কোথায় তার জন্ম হয়েছিল। চলো দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখছেন রাকেশ মোদিকরার সঙ্গে Rakesh ModiKora Voice. Birsa Munda জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো পঁচাত্তর সালে পনেরোই নভেম্বর ঝাড়খণ্ডে রাঁচি জেলায় উলিহাতু গ্রামে। বিরসা মুন্ডা যে আমাদের দেশের জন্য নিজের জীবনকে বলিদান দিয়েছেন এবং আমাদেরকে স্বাধীন করেছেন, আমাদের আদিবাসীদের গর্ব এমন মহা নেতা যিনি নিজের ভবিষ্যৎকে না ভেবে নিজের জাতিকে নিজের বলিদান দিয়েছেন নিজের আদিবাসী সমাজের জন্য এবং নিজের জীবনকে নিজে পরোয়া না করে নিজে দেহকে ত্যাগ করেছেন এই লড়াইয়ে। তিনি তার জন্ম চোদ্দো আঠারোশো পঁচাত্তর সালে পনেরোই নভেম্বর এবং ঝাড়খণ্ডে রাঁচি জেলায় উলিহাতু গ্রামে তার জন্ম। তিনি ছিলেন একজন বীর আদিবাসী নেতা যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম করে মুন্ডা সমাজের জাগরণে আনেন। তার নেতৃত্ব সংগঠিত উলগুলান। আপনারা ইতিহাসে পড়েছেন উলগুলান যে এত বছর ধরে ইতিহাসে পড়ে আসছেন যে উলগুলান যে বিদ্রোহ উলগুলানকে চালু করেছিলেন। তো আপনাদেরকে বলবো উলগুলানের যে নেতা বা নেতৃত্ব যে উলগুলান যে আওয়াজ উঠিয়েছিলেন এই বিশ্বে লড়াইয়ের মধ্যে, সেই হলো বিরসা মুন্ডা। তিনি এই উলগুলান বিদ্রোহ এই আওয়াজ এই শব্দটি তিনি উঠিয়েছিলেন। আর সেই বিরসা মুন্ডা আমাদের আদিবাসীদের মহান নেতা ছিলেন। তিনি তার এই লড়াইয়ের মাধ্যমে আমাদেরকে দেখিয়ে দিয়েছিলেন এবং তিনি সেই লড়াইয়ে আহত হয়েছেন।
আর সেই মহান নেতা আমাদের দেশের জন্য, তিনি এই দেশে নেই, বাট আমাদের প্রত্যেক মানুষের জীবনে তার জায়গা করেছেন। তিনি বাস্তবে নেই, কিন্তু প্রত্যেক আদিবাসীর মনের মধ্যে তিনি এখনও পর্যন্ত জীবন্ত আছে। তার শ্বাস, তার বিশ্বাস, তার লড়াই, তার প্রত্যেকটার প্রমাণ এখনও রয়েছে এই আদিবাসীদের জীবনে, এই হৃৎপিণ্ডে। তার সমস্ত কিছু এই আদিবাসী সমাজ, তার প্রত্যেক জন্মদাতা, তার স্থান, তার সব কিছুই এখনও পর্যন্ত তার জীবিত। তাকে এখনও কেউই মৃত্যু বলে ঘোষিত করতে পারেনি, কারণ আদিবাসী রয়েছে, তার জীবনে রয়েছে প্রত্যেক আদিবাসী সমাজের মধ্যে। মুন্ডা জন্মগ্রহণ করেছে করেন উনিশশো এগারো সালে একই জানুয়ারি। তিনি ছিলেন একজন ব্রিটিশ সামাজিক ও আদিবাসী অধিকর্মী, যিনি সমাজের শিক্ষা, সাংস্কৃতিক ও ন্যায়ের জন্য আজীবন কাজ করে গেছেন। সে এই যুদ্ধে মহান কাজ করে গেছেন মুন্ডা। তিনি এই সমাজকে নয়, এই সমাজের মানুষের জন্যে বহু কিছু করে গেছেন, যেটা বাক্য করা যায় না, বলে শেষ করা যায় না, এমন তিনি কাজগুলো করে গেছেন। তাকে আমরা নমন করি। প্রত্যেক আদিবাসী তার গর্বিত। তিনি এমন এক মহান নেতা ছিলেন যিনি আজও বেঁচে আছে আর আমাদের সামনে এখনও পর্যন্ত তিনি তার লড়াইয়ের মধ্য দিয়ে আমাদেরকে শিখিয়ে গেছেন। তো আপনাদেরকে বললাম যে বিরসা মুন্ডা জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো পঁচাত্তর সালে পনেরোই নভেম্বর এবং মুন্ডা জন্মগ্রহণ করেছিলেন উনিশশো এগারো সালে একই জানুয়ারি। এই দুটো দিন আমাদের মহা পালিত বা মহান দিন হিসাবে ঘোষিত হয়। সে দিনগুলোকে আমাদের প্রত্যেক আদিবাসী পালিত করে, তাকে সম্মানিত করে আর এই সম্মানিতর সঙ্গে সঙ্গে তার একটি মহা উৎসবে পালিত হয় পুরা দেশ, পুরা রাজ্যে, পুরা অল ইন্ডিয়াতে। তো আপনারা বুঝতে পারলেন বিরসা মুন্ডার জন্ম কত সালে হয়েছিল এবং কোন গ্রামে হয়েছিল। চলো আরেকবার বলে দিই, ঝাড়খণ্ডে রাঁচি জেলায় অলিহাতু গ্রামে। তো চলো আজকে আপনারা বুঝতে পারলেন। তো চলো আজকে যদি এই ভিডিওটি যদি ভালো লাগছে আপনাদের, তো আমাকে এই চ্যানেলে সাপোর্ট করুন। দেখছেন Rakesh ModiKora Voice, যে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে লাইক করে অবশ্য কমেন্ট একটা করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে বন্ধুর সঙ্গে শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে নেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কোথা থেকে দেখছেন, এবং কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে অবশ্যই জানাবেন। তো আজকে জন্য দণ্ডবত, জয় জোহার, জয় আদিবাসী, জয় মহাবীর বিরসা মুন্ডা, জয় হোক।